ওই এদিকে আসো, এদিকে আসো। কি আমি আসবো? তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না।
আমি আপনার নাম জানি।
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানেই।
এখানে? এখানে কোথায়? আজব তো, হাসতেছো কেন? কি সমস্যা? আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। আজ আসি, কাল দেখা হবে।
কাল কোথায় দেখা হবে? কই যাও? ওই
কি রে ভাই, কই ছিলি তুই? সারাদিন আমরা তোরে কত খুঁজলাম, কই ছিলি?
তোরা আমারে খুঁজছোস? সিরিয়াসলি? আমি উল্টা তোদের খুঁজতে খুঁজতে আজকে
আজকে? আজকে কি? কি রে, হাসতেছিস কেন?
কিছু না, আজকে অনেক টায়ার্ড লাগতেছে, আমি ঘুমাই পড়লাম। আর এমনিও সকাল সকাল উঠতে হবে আমার।
কেন সকাল সকাল উঠে কি করবি তুই?
ভাই গ্রামে আসছি, একটু ঘুরে দেখতে হবে না? আজব তো।
আমার তো মনে হয় অন্য কোনো কাহিনী আছে।
কিচ্ছু কাহিনী নাই, ঘুমা। এই অসীম দাঁড়া, আমি একটু এদিকটা থেকে আসতেছি বুঝছোস? আমি এদিকে কিছু গুগল ম্যাপে জোস জোস লোকেশন দেখছি।
চল সবাই একসাথেই যাই।
আরে না, তোরা যা, তোরা সামনে গিয়ে দেখ, আমি ওই দিকটায় যাই। যদি ভালো লোকেশন পাই বা সুন্দর জায়গা পাই আমি তোদের কল দিবনি, তোরা আসিস পরে।
আচ্ছা ঠিকঠাক ভাবে যাইস।
আচ্ছা যা যা, তোরা যা।
কি আমাকে খুঁজছেন?
আরে না, এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন।
আচ্ছা তো বলো দেখি আর কি জানো তুমি?
আমি সবই জানি, আপনার কি পছন্দ কি পছন্দ না।
আমার কি পছন্দ? আচ্ছা বলো দেখি আমার কি পছন্দ, আমিও দেখি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো। কি হইলো, হাসতেছো কেন?
আপনাকে দেখতে না এখন আগের থেকে একটু অন্যরকম লাগে।
অন্যরকম লাগে মানে? তুমি আগে আমাকে কবে দেখছো?
দেখেছি।
তোমার কথার না আগামাথা আমি কিচ্ছু বুঝতেছি না, কিন্তু তোমার হাসিটা অনেক সুন্দর। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি
বয়ফ্রেন্ড মানে বুঝো না? এখন কেমনে যে বুঝাই, বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু, যে হচ্ছে ছেলে, আর যাকে তোমার অনেক ভালো লাগে, যাকে তুমি বিয়ে করবা।
আছে তো।
কে?
আপনি?
এই যে আমি ঠিকই জানতাম তুমি আমার সাথে মজা করতেছো। আচ্ছা চলো আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করাই দিই।
না,
কেন, কি সমস্যা?
আমি তো কারোর সাথে কথা বলি না।
কেন?
আমার শুধু আপনার সাথে কথা বলতে ভালো লাগে।
আচ্ছা
জানেন, আমি অনেক বছর ধরে অপেক্ষা করে আছি
কেন, কিসের জন্য?
একটা কথা বলার জন্য।
কি কথা?
কাল বলি।
হুম আচ্ছা।
কি রে ভাই, মন কই থাকে তোর?
কি হইছে?
কতক্ষণ ধরে ডাকতেছি।
হ্যাঁ বল, কি হইছে?
অনেক কিছুই হইছে। আমার ইন্টারেস্টিং ম্যান বলছে ও প্রেমে পড়ছে।
আরে প্রেমে পড়লে তোই ফোনে থাকতো, বিগত চার পাঁচ দিন ধরে হয়তো ইন্টারনেটেই নাই।
ভাই তোর আমারে নিয়ে এত গবেষণা করতে হবে না। হুম, কি কি ভাবতেছো?
আপনার আজকের দিনটা মনে আছে?
না, কি আজকের দিন?
নিজেই মনে রাখতে বলে নিজেই ভুলে গেলেন?
তুমি আবার শুরু হয়ে গেছো না? এই যে তোমার এই তোমার এই কথাগুলো আমি বুঝতে পারি না কেন বলো তো? কি হইলো, উত্তর দাও
উত্তর দেওয়ার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করে আছি।
তো, দাও।
আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারি নাই, কিন্তু আমি সবসময় শুধু আপনাকেই ভালোবেসেছি। মৃত্যুর আগ পর্যন্ত আমার শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা, ভালোবাসি।
কি রে তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলিই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল চল।